কবি শঙ্খ ঘোষের লেখা মুখ থেকে যায় বিজ্ঞাপনে একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ থেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে দৌলসিতা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রংবাহারি কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হারে আমার বাড়িয়ে বলা হারে আমার জন্মভূমি গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে নিয়ন আলোর পণ্য হল যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে ক্লান্ত আমার মুখ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনেই